সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন রামবুটানের চারা। যদি দর্শকবৃন্দ যদি বলি এটা অরিজিনাল কলমের কেনা, এটা কিন্তু অরিজিনাল কলমের চারা। দর্শকবৃন্দ, আমি যদি প্রথমে আপনাদের গাছগুলোকে ভালোভাবে দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল কলমের দাগ। এই যে দেখেন, প্রত্যেকটা গাছে কিন্তু আমাদের কলমের দাগ আছে। এই যে দেখেন, প্রত্যেকটা গাছেরই কলমের দাগ আছে, দেখতে পাচ্ছেন। আমাদের আপনারা ভাবতেছেন একটা দুইটা না, প্রত্যেকটা গাছে কলমের। এবং এই গাছগুলো প্রত্যেকটা কিন্তু ব্যাগে আছে দর্শকবৃন্দ। এবং গাছগুলো দেখেন, হাইটটা যদি কথা বলতে হয়, এটা কিন্তু সাত থেকে আট ফিট অনায়াসে হচ্ছে এই গাছগুলো। এবং সাইজের কথা বলি দর্শকবৃন্দ, আমাদের কাছে তিনটা সাইজের গাছ পাবেন, বিগ সাইজ, মিডিয়াম সাইজ, ছোট সাইজ, তিনটা সাইজেরই গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং অরিজিনাল মালয়েশিয়ান কলমের চারা এই গাছগুলো, অরিজিনাল জাতের কলমের চারা। প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্য বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু শুভ নার্সারি এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো এখান থেকে গাছগুলো পেয়ে যাবেন। দর্শকবিন্দু, আপনারা চাইলে গাছগুলো দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। অনেকে বলেন, ভাই আপনার আপনাদের জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে ছাড়াও হোম ডেলিভারি হয় কিনা? আমি বলি আমাদের জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে এবং হোম ডেলিভারি পর্যন্ত হয়ে থাকে। আপনারা চাইলে নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শকবিন্দু, আমাদের কাছে শুধু এই রামবুটানের চারাই না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে, সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছে অতি সুলভ মূল্যে পাইকারি খুচরা উভয় ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এবং দর্শকবিন্দু, বললে বলে রাখি, এই গাছগুলোর দামের কথা যদি বলতে হয়, গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছ, ঝোপালো হবে, গোড়া মোটা হবে, প্রত্যেকটা গাছই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। আপনাদের যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শকবিন্দু, প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনেরা, আপনারা অনেক বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু শুভ নার্সারি এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এই এই গাছ দর্শক কিন্তু বলে রাখি, এই গাছগুলোর কিন্তু ফলন গ্যারান্টি, আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলোতে কিন্তু আপনারা যদি লাগান বাসা ছাদে, বাড়ি উঠানে এবং বাণিজ্যিকভাবে কিন্তু চাষাবাদ করলে লাভবান হবেন ইনশাল্লাহ। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।